pui shak bhaji, এখানে পুঁই শাক ভাজি করা হয়েছে আজকে, এই যে এখানে দেখুন। বিসমিল্লাহ। সেদ্ধ ডিম দিয়ে খাবো। এর সঙ্গে আমার সেদ্ধ ডিম খেতে খুবই ভালো লাগে, এই জন্য ভুড়ি আর কলিজা একসঙ্গে মিক্সড করে চিকেন বিরিয়ানি কাঁচ, এই যে এখন ব্যবসা দিয়ে ট্রাই করি। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আজকে আবার চলে আসলাম রাতের ডিনার নিয়ে। আজকে রাতের ডিনারে যা যা থাকছে সবই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এরপর একে একে একটা একটা করে তরকারি নিয়ে নিব আর আমার খাওয়া স্টার্ট করব। তো চলুন চলে যাই আর খাওয়া স্টার্ট করি। প্রথমে আমি নিয়ে নিব pui shak bhaji। এখানে পুঁই শাক ভাজি করা হয়েছে আজকে, এই যে এখানে দেখুন। আমি এখন আমার খাওয়া স্টার্ট করব। বিসমিল্লাহ। সাথে আমি এখানে একটি সেদ্ধ ডিম নিয়ে নিলাম, সেদ্ধ ডিম দিয়ে খাবো। শাকের মধ্যে পুঁই শাকটা খুবই পুষ্টিগুণ একটি শাক, তেমনি এই শাকে অনেক অ্যালার্জিও আছে। যাদের অ্যালার্জি সমস্যা তারা প্রায় এই শাকটা খেতে পারে না বললেই চলে।
পুঁই শাকের ডাঁটাগুলো খেতে খুবই সুস্বাদু। খাওয়ার মাঝে মাঝে এরকম ডিমে বাইট দিচ্ছি। এরকম ভাতের সঙ্গে আমার সেদ্ধ ডিম খেতে খুবই ভালো লাগে, এই জন্য আজকে একটি সেদ্ধ ডিম করে নিলাম। আবার একটি ডিমে কামড় দিব। ডিমটা আমার এত ভালো লাগছিল যে আমি ভাত খাওয়া রেখে ডিমটাই বারবার খেয়ে নিচ্ছিলাম। এরকম শাকের মরিচটা আমি কামড়ে খেতে খুব পছন্দ করি, একটু ঝাল ঝাল লাগে খেতে, খুবই ভালো লাগে। শাক দিয়ে খাওয়া আমার প্রায় শেষ, শুধু ডাঁটাগুলোই আছে। তো এটাই লাস্ট লোকমা শাক দিয়ে খাওয়ার। তো এর মাঝে এরকম মরিচটা একটু সামান্য ডলে নিচ্ছি। লাস্ট লোকমাটা বেশি টেস্টি এবং ঝাল ঝাল ছিল। পুঁইশাক দিয়ে আমার খাওয়া শেষ। এখন আমি একটি বিশেষ আইটেম নিব, আপনারা দেখতে থাকুন কি নিয়ে খাচ্ছি এখন। এই যে দেখুন স্পেশাল রান্নাটি, এই রান্নাটি হচ্ছে ভুড়ি আর কলিজা একসঙ্গে মিক্সড করে ভাত দিয়ে এটাকে ভাজা হয়েছে। এরকম খেতে খুবই দারুণ লাগে। তো আমি এখন এটা ট্রাই করব আর খেয়ে আপনাদেরকে জানাচ্ছি কেমন হয়েছে। তো প্রথমে এখানে দেখুন এই যে এটা হলো ফ্যাপসা, তো ট্রাই করে দেখি কেমন লাগে। ফার্স্টে স্টার্ট করছি, দেখি কেমন লাগে খেয়ে। হুম, খুব সুন্দর একটা স্বাদ হয়েছে, অনেকটা চিকেন বিরিয়ানি কাচ্চির মতো লাগছে খেতে। এই যে এখন ফ্যাপসা দিয়ে ট্রাই করি। আচ্ছা, ফ্যাপসাটা প্রথমে মুখে দিয়ে দেখি।
খুবই মজা লাগছে খেতে, সাথে এখানে ভুঁড়িও আছে। এরকম আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। এখানে এই যে কলিজাও আছে, কলিজাটা বেশি খেতে ভালো লাগছে। তো আজকের মতো আমার খাওয়া এখানেই শেষ। এই ভিডিওটি আর বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।